সো গাইস, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপর tiktok করা funny কমেন্টস গুলো পড়বো। So let's go.
A few moments later.
तो चलिए शुरू करते हैं।
এ ভাই, আস্তা ঝাঁকি মারো। চেষ্টার কমতি ছিল না, আর কিছু করার নাই, যা আছে তাই। ম্যাডাম, আরো বেশি লাড়া দিন। বড় হয়ে গেছে নাকি? এই ডাবে যদি এত বাপ হয় তাহলে বড় হলে কি হতো? এত নাড়া দিয়ে না, খুলে যাবে। কেউ নজর দিবা না, এটা আমার।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এত নড়ে কেন? দে নাড়া, চিনি ছাড়া। সেই সুন্দর গালের মাপে আছে। পম পম দাও, ব্যথা হয়ে যাবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
এরে বাংলা ভাষায় কি বলে কেউ আমাকে জানাবে?
আমি বলুম না, আমার শরম।
কথা একদম কবি না।